যে আপনার একটা ছোট্ট খামার, সেই ছোট খামারের মধ্যে এদিকে খাঁচা আছে, এদিকে খাঁচা আছে, সব কিছু আছে। আপনি সেই খাঁচার মধ্যে গিয়ে একটা হ্যাচি করলেন, যেই হ্যাচি করলেন সেই হ্যাচি করলে আপনার নাক থেকে বেরোনো ছোট ছোট ডবলেট, যেগুলো আমরা চোখে দেখতে পাই না, এরকম ধরনের ডবলেটে কোটি কোটি এই ভাইরাস চারিদিকে ছড়িয়ে গেল, মুরগির শরীরের মধ্যে চলে গেল, যেগুলো পরবর্তীকালে ইনফ্লুয়েঞ্জা বা এরকম ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। তাহলে জানতে হবে যে এই ভাইরাসটা কি। ভাইরাসটা হলো একটা সংক্রামক কারক, যে উড়তেও পারে না, নিজে থেকে বংশবৃদ্ধিও করতে পারে না। কি করতে পারে না, হোস্টের সেলে গিয়ে বা অবলম্বনের কোষের মধ্যে গিয়ে সেই কোষটাকে আগে দখল করে নেয় এবং সেই কোষের মধ্যে বা কোষটাকে বাধ্য করে এর ডুপ্লিকেট বানাতে, এর হুবহু ডুপ্লিকেট, কোটি কোটি ডুপ্লিকেট বানাতে শুরু করে দেয়। এইভাবে এ বংশবৃদ্ধিটা করে। এই ভাইরাস খোলা বাতাসের মধ্যে 1 ঘন্টা অ্যাক্টিভ থাকে বা বেঁচে থাকে, তারপরেও বেঁচে থাকতে পারে প্রায় 24 থেকে 48 ঘন্টা। আর এই 24 থেকে 48 ঘন্টা পর্যন্তই এরা সংক্রামক হয়। তারপরে এক সপ্তাহ বাঁচতে পারে, এরকমও প্রমাণ আছে। কিন্তু এক সপ্তাহ ওই 48 ঘন্টা পার হয়ে গেলে এই ভাইরাসের আর সংক্রমণ ক্ষমতাটা বা সংক্রমণের যে ক্ষমতাটা ছিল সেটা কিন্তু কমে যায় বা সংক্রামক এ আর হতে পারে না। এবং খামারের মধ্যে যে বাঁশ কাঠ, যে একদম পরিষ্কার চকচকে যে সারফেস, প্লেন সারফেস, যেমন ঠিক স্টিলের থালার যে সারফেসটা হয়, ঠিক ওই রকম ধরনের সারফেসে এরা কিন্তু ওই এক সপ্তাহ বেঁচে থাকতে পারে। মুরগি পালন করতে গিয়ে সবথেকে বড় যে সমস্যাটা এবং প্রথম এবং প্রধান যে সমস্যাটা খামারি ভাই, শৌখিন খামারি বা ছোট বড় খামারি বা সাধারণ মানুষ যে সমস্যাটায় পড়ে সেটাই হলো ভ্যাকসিন। হয়তো ভ্যাকসিনটা টাইমলি না পাওয়ার কারণে, ভ্যাকসিনটা না দিতে পারার কারণে, বা এই ভ্যাকসিনে ভয়, এবং ভ্যাকসিন ছাড়াও যে মুরগি পালন করা সম্ভব ইয়েস আর নো, সেইটাই আমাদের জানার বিষয়। তো তাহলে আগে আমাদের যেটা জেনে নিতে হবে সেটা হচ্ছে মুরগি সম্পর্কে এবং ভ্যাকসিন সম্পর্কে। আর এই ভ্যাকসিন সম্পর্কে জানতে হলে আগে আমাদের এই জানতে হবে যে এই ভ্যাকসিনটা কি। সাধারণত আমরা দেখেছি যে এরকম একটা ছোট্ট ডাব্বার মধ্যে বা এরকম ছোট্ট একটা শিশির মধ্যে 100, 200, 500, 1000 এরকম ধরনের ডোজ থাকে, যে পাউডারের মতো দেখতে এরকম ধরনের একটা ভ্যাকসিন, যে ভ্যাকসিনটা আসলে কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো ক্যাপসুল, কোনো টনিক নয়। ভ্যাকসিনই আসল হলো মৃত অথবা জীবিত ভাইরাস। আর এই ভাইরাসটাই মুরগির শরীরে প্রবেশ করানো হবে। কেন? যাতে আগাম মুরগিটা সুস্থ থাকা অবস্থায় এই ভ্যাকসিনটা ওই ভাইরাসটা মুরগির শরীরে প্রবেশ করালে যাতে মুরগির শরীর এটা আগে থেকে বুঝে যায় যে ভাইরাসটা কি জিনিস, ভাইরাসটা কেমন, তার প্রতি কি করতে হবে, সেটা আস্তে আস্তে আমরা জানতে পারবো। তো প্রথমেই মুরগি, এই ভ্যাকসিন হোক, ভাইরাস হোক, ব্যাকটেরিয়া হোক, যে কোনো জিনিসই মুরগির শরীরে বাইরে থেকে প্রবেশ করানো হলে সেই জিনিসটাকে আমরা অ্যান্টিজেন বলি। তার মানে ভ্যাকসিনও একটা অ্যান্টিজেন। তাহলে এই অ্যান্টিজেনটা যখন মুরগির শরীরে প্রবেশ করবে তখন মুরগির শরীরে থাকা ইমিউন সিস্টেম বা যেটাকে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বলে থাকি, সে একটা প্রতিরোধ গড়বে। যে প্রতিরোধ গড়বে সেটা হলো অ্যান্টিবডি। অর্থাৎ এই অ্যান্টিজেনটা মুরগির শরীরে প্রবেশ করলে মুরগির শরীর তৈরি করবে অ্যান্টিবডি। এই অ্যান্টিজেনটাকে মারার জন্যে মুরগির শরীর তৈরি করবে অ্যান্টিবডি। অ্যান্টিবডি দেখতে হয় ঠিক এরকম ওয়াই শেপ টাইপের। আর ভাইরাস দেখতে হয় বা ভ্যাকসিনে যে ভাইরাসগুলো থাকে সেই ভাইরাসগুলো এরকম ধরনের দেখতে হয়। তাহলে এই ভ্যাকসিনের মাধ্যমে এই ভাইরাসটা মুরগির শরীরে প্রবেশ করানো হলো, যেটাকে আমরা অ্যান্টিজেন বলছি। এবং এই মুরগির শরীরে থাকা রোগ প্রতিরোধ ক্ষমতা ওই ভ্যাকসিন বা ওই ভাইরাসটাকে রোধ করার জন্যে তার ইমিউনিটি ক্ষমতার মাধ্যমে যে জিনিসটা তৈরি করবে সেটা হচ্ছে অ্যান্টিবডি। ব্যাস, আর এই অ্যান্টিবডি দিয়েই ভাইরাসটাকে মারা হবে। তাহলে প্রক্রিয়াটা কিভাবে হলো? ভ্যাকসিনটা মুরগির শরীরে গেল, এই ভাইরাসটা মুরগির শরীরে গেল, মুরগির শরীরে একটা অ্যান্টিবডি তৈরি করলো, এই অ্যান্টিবডি দিয়ে ভাইরাসটাকে মেরে দেওয়া হলো। ব্যাস, ভ্যাকসিনের কাজ এইটুকুই। তাহলে এখন প্রশ্ন হবে যে তাহলে আগে থেকে ভ্যাকসিনটা প্রয়োজন না থাকলেও ভ্যাকসিনটা মুরগির শরীরে দেয়া হচ্ছে কেন? মুরগির শরীরে আগাম দেওয়ার উদ্দেশ্য এইটা যে এটা একটা পদ্ধতি যাতে আগে থেকে মুরগির শরীরকে চিনিয়ে দেয়া যায় যে এটা একটা ভাইরাস, বা এটা ধরুন কথায় বলছি রানীক্ষেত বা গামড়ো কোনো একটা ভাইরাস বা ভ্যাকসিন, যে ভ্যাকসিনটা মুরগির শরীরে আগাম দেওয়ার উদ্দেশ্য যাতে করে পরবর্তীকালে যখন অরিজিনালি ভাইরাসটা মুরগির শরীরে প্রবেশ করবে এবং তার শরীরে এই যে অ্যান্টিবডি একবার তৈরি হয়ে গেলে, এবং সেই অ্যান্টিবডির একটা সময় আছে যে সময় পর্যন্ত মুরগির শরীরে এই অ্যান্টিবডিটা থাকবে বা মুরগির শরীরে রেকর্ড হয়ে যাবে যে এই ভাইরাসের বিরুদ্ধে কিভাবে এই অ্যান্টিবডিটা তৈরি করতে হয় বা কি অ্যান্টিবডি লাগবে, ঠিক সেই সময় এই অ্যান্টিবডি দিয়ে এই ভাইরাসটাকে এ খতম করবে। ব্যাস, এইটুকুই। আর মুরগি যখন এই অ্যান্টিবডি তৈরি করবে, অ্যান্টিবডিটা দেখতে ঠিক ওয়াইসেফের মতো, আর মুরগি যখন অ্যান্টিবডি তৈরি করবে তখন তার শরীরের মধ্যে নানা রকম রাসায়নিক যৌগ, ভিটামিন, মিনারেলস এইসব জিনিসগুলোর প্রয়োজন পড়বে। তখন যদি প্রপার ভিটামিন, প্রোটিন সব কিছু পেয়ে যায় বা ভিটামিন, মিনারেলস এইগুলো যদি পেয়ে যায়, তাহলে কিন্তু তার এই অ্যান্টিবডিটা তৈরি করতে কাজটা আরো সহজ হয়ে যায়। তাহলে আপাতত ভ্যাকসিন সম্পর্কে এইটুকু বুঝলেই হবে। এবার অ্যান্টিবডি সম্পর্কে একটু বলি। অ্যান্টিবডিও অনেক রকমের হয়। একটা ভাইরাসের জন্যে মুরগির শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হলো, সেই অ্যান্টিবডিটা সেখানে একটা সময় আছে যে সময় পর্যন্ত মুরগির শরীরে থাকবে বা মুরগি জানবে। তারপরে যদি বহুদিন কেটে যায়, এই ভাইরাসটা মুরগির শরীরে আর প্রবেশ করেনি বা এই ভাইরাসটা মুরগির শরীরে আর যায়নি, তাহলে মুরগির শরীর তখন মনে করবে যে এই অ্যান্টিবডিটা বেকার এখানে রাখার প্রয়োজন নেই, তখন এই অ্যান্টিবডিটা মুরগির শরীর থেকে ডিলিট হয়ে যাবে। আর সেই কারণেই আমাদের একটা টাইম টু টাইম একই ভ্যাকসিন করতে লাগে একটা সময়ের পরে পরে, সেগুলো আগামী দিনে আপনি ভিডিওতে জানবেন। তো একটা সময়ের পর পর এই জন্যেই একই ভ্যাকসিন বারবার দিতে লাগে, যাতে মুরগির শরীরটাকে এটা বারবার সজাগ থাকার জন্যে যে এই ভাইরাস দেয়া হলো এবং তোমার এই অ্যান্টিবডিটা সবসময় অ্যাক্টিভ রাখতে পারো বা অ্যাক্টিভ রাখো।
যাতে পরবর্তীকালে অরিজিনাল ভাইরাস এলে সেই ভাইরাসটাকে খতম করে দেয়া যায়। এবারে এখানে একটা প্রশ্ন উঠবে যে তাহলে আমরা তো জানতাম যে ভ্যাকসিন হয়তো কোনো ওষুধ বা কোনো মেডিসিন যেটা মুরগির শরীরে দিলে রোগ হয় না। না, ব্যাপারটা তা নয়। ভ্যাকসিনই হলো একটা ভাইরাস, মৃত বা জীবিত ভাইরাস, যেটা মুরগির শরীরে আগে থেকে দেয়া হয় এবং সেই ভাইরাসটা বা অ্যান্টিজেনটা মুরগির শরীরে প্রবেশ করলে মুরগির শরীরে থাকা অ্যান্টিবডি সেই ভাইরাসটাকে চিনে নেবে এবং তার প্রতি একটা রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে। সেই কারণেই আমরা এই ভ্যাকসিনটা মুরগিকে দিয়ে থাকি, যাতে পরবর্তীকালে অরিজিনাল ভাইরাস এলে মুরগি খুব সহজেই সেই ভাইরাসটাকে মেরে ফেলতে পারে। তাহলে এখানে একটা প্রশ্ন উঠতে পারে যে বাইরে থেকে তাহলে এইভাবে ভ্যাকসিন না দিয়ে তাহলে মুরগির শরীরের ইমিউন সিস্টেম যে অ্যান্টিবডি তৈরি করে তাকে যদি আমরা সবসময় সজাগ রাখতে পারি, বা মুরগি যখন ওই অ্যান্টিবডিটা তৈরি করবে তাকে যদি আমরা তার শরীরকে আমরা যদি ঠিকঠাক রাখতে পারি, তাহলে হয়তো এই সমস্যার সমাধান করা যাবে। এখানে একটা ঘটনা হলো যে যখন মুরগির শরীরে ভাইরাস প্রবেশ করলো, সেই ভাইরাসের বিরুদ্ধে মানে ভাইরাসটাকে আগে সে চিনবে, তার শরীর চেনার চেষ্টা করবে, চিনতে বা এইসব জিনিসগুলো করতে করতে 3 থেকে 5 দিন অলরেডি সে নিয়ে নেবে। 3 থেকে 5 দিন নেবার পরে তারপরে সে এই ভাইরাসটাকে মারার জন্যে অ্যান্টিবডি পাঠাবে বা একটা ওষুধ পাঠাবে এই ভাইরাসটাকে মারার জন্যে। তাহলে এই সেই করতে করতে দেখা গেল যে 5-7 দিন হয়ে গেল, ততক্ষণে এই ভাইরাসগুলো কোটি কোটি ভাইরাসে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু হয়তো দেখা গেল যে মুরগিটা আর না খেয়ে অতদিন কি আর বাঁচতে পারবে বা অত সময় কি আর তাকে দেয়া যাবে? সেই সময়টা যাতে অতিবাহিত না হয়ে যায় সেই জন্যে এত রকমভাবে এত কিছু ব্যবস্থা করা। এই বিষয়টা প্রচণ্ড ক্রিটিক্যাল বিষয়, আপনারা চেষ্টা করবেন ধীরে সুস্থে সময় নিয়ে ভিডিওটা দেখে বুঝে নেবার।